দেশে টাকা পাঠানোর আগে সর্বদা বর্তমান বিনিময় হার জেনে নিন। এখানে দেখানো হয়েছে বিদেশি মুদ্রা বাংলাদেশি টাকায় রূপান্তর করলে আপনি কত টাকা পাবেন। তবে মনে রাখবেন, বাংলাদেশি টাকায় বিদেশি মুদ্রা কিনতে চাইলে সেই হার আলাদা হবে। মালয়েশিয়ান এক রিঙ্গিত আঠাশ টাকা ষাট পয়সা, সৌদির এক রিয়াল বত্রিশ টাকা সাতষট্টি পয়সা, মার্কিন এক ডলার একশো বাইশ টাকা এগারো পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো তেতাল্লিশ টাকা সাতষট্টি পয়সা, ইতালিয়ান এক ইউরো একশো তেতাল্লিশ টাকা সাতষট্টি পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো তেষট্টি টাকা শূন্য দুই পয়সা, সিঙ্গাপুরের এক ডলার চুরানব্বই টাকা সাতাত্তর পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার একাশি টাকা শূন্য নয় পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার বাহাত্তর টাকা তেইশ পয়সা, কানাডিয়ান এক ডলার একানব্বই টাকা বাইশ পয়সা, ইউএই এক দিরহাম তেত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, ওমানি এক রিয়াল তিনশো বারো টাকা দশ পয়সা, বাহারাইনি এক দিনার তিনশো একুশ টাকা তিয়াত্তর পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, কুয়েতি এক দিনার তিনশো ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো আটচল্লিশ টাকা ছিয়ানব্বই পয়সা, দক্ষিণ আফ্রিকান এক রান্ড ছ টাকা পঁচাশি পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আট দুই আট টাকা, দক্ষিণ কোরিয়ান এক অন শূন্য দশমিক শূন্য আট সাত ছয় পাঁচ শূন্য নয় টাকা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা পঁয়ত্রিশ পয়সা। আপনার কষ্টার্জিত অর্থ নিরাপদে দেশে পাঠাতে অবশ্যই ব্যাংক বা অন্যান্য বৈধ চ্যানেল ব্যবহার করুন। হুন্ডির মতো অবৈধ পদ্ধতি থেকে দূরে থাকুন, এতে আপনার অর্থ ও পরিশ্রম দুটোই ঝুঁকিতে পড়তে পারে। প্রতিদিনের সর্বশেষ আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।